Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তো তোমাদের সবাইকে স্বাগত Myself Aditi vlogs চ্যানেলের একটা নতুন vlog-এর সাথে একটা নতুন দিনে। তো ঘড়িতে এখন বেজে গেছে 10:17। তো চলো চটপট করে আজকের কাজগুলো সেরে নেওয়া যাক। ততক্ষণ তোমরা কি করবে না, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এখন একটু নোটিফিকেশান যেতে প্রবলেম হচ্ছে, তোমরা কি করবে একটু রেগুলারই পারপাসের আমার ভিডিওগুলো দেখো, তাহলে আশা করছি নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চলে যাবে। মানে যখনই আমার কোনো ভিডিও বা লাইভ স্টার্ট করবো আমি, তখনই তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এটা মানে হয়, আর এই রকম করলে নোটিফিকেশানটা আগে যায়, এটুকুনি আমার মনে হয় বলেই তোমাদের আমি বলে দিলাম। যারা যারা আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদের তো কিছু বলারই নেই, তাদের জন্য অনেক ভালোবাসা। আর যারা করতে চলেছো সাবস্ক্রাইব আমায়, তাদের জন্য অনেক ভালোবাসা। চলো আজকের ব্লগটা স্টার্ট করে দিই।
তো এইদিকে পুজো করতে চলে এসেছি, চলো পুজোটাকে করে নিই।
এইদিকে আমি ফুল রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। তো চলো মায়ের ঘরে পুজোটা দিয়ে আসি। দিদি আমি এলাম,
আমি জানতাম। তালাটা একটু খুলে দিই। তো আজকে বুধবার, আর বুধবারের দিনই মায়ের ঘরে পুজো দিতে যাচ্ছি, কারণ দুদিন আগেই আমি একটা স্বপ্ন দেখেছিলাম, তো সেই স্বপ্ন অনুযায়ী আজকে মায়ের কাছে যাচ্ছি পুজোটা দিয়ে আসার জন্য। তো চলো দুধ, কলা, সন্দেশ, ধূপ, বাতি সব নিয়ে নিয়েছি। এইবার ঠাকুর ঠাকুর করে রওনা দিয়ে দিই মায়ের ঘরে পুজোটা দিতে যাওয়ার জন্য। আর সাথে দক্ষিণাও নিয়ে নিয়েছিলাম, দিয়ে এটা বলতে ভুলে গেছিলাম। বাতিটা যদিও মন্দিরের উল্টো দিকে একটা দোকান আছে, ওইখান থেকে কিনবো। আর যেটুকুনি নেওয়ার সেটুকুনি আমি নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক।
তো মন্দির আমার বাঁ দিকে আর দোকান আমার ডান দিকে। তো এদিকে বাতিটা নিয়ে নিচ্ছি, বাতিটা নিয়ে একেবারে মন্দিরে চলে যাব মায়ের কাছে পুজোটা দেওয়ার জন্য।
তো বুধবারে পুজোটা দিচ্ছি, অনেকটা লোকে মানে অনেকেই ভাববে হয়তো যে বুধবারে কেন পুজো দিচ্ছি, মায়ের পুজো বুধবারে কেন, এইসব পুজো তো মঙ্গলবার আর শনিবারই দেয়। কিন্তু না, আমি যেহেতু স্বপ্ন দেখেছি, এসবের মা বললো আমায় যে অত দিনক্ষণ দেখতে হবে না, তুই যখন এত বড় স্বপ্ন দেখে ফেলেছিস তো আগে তাড়াতাড়ি পুজোটা দিয়ে দেওয়াই ভালো। কারণ আমি এই স্বপ্ন দেখেছিলাম রবিবারে। আমার উচিত ছিল সোমবারে দিয়ে দেওয়া, কিন্তু আমি মঙ্গলবারে দেবো বলে ভেবেছিলাম। তারপরে সোমবারে দুধের কথা বলা হয়নি। তো রাত্রিবেলা যে দিদির বাড়ি থেকে দুধ নেওয়া হয়, মানে উনিও দুধ নেন, ওনাকেই বলে দেওয়া হয় দুধটা নিয়ে নেওয়ার জন্য। তো সে দিদিকে বলা হলো, মা বলে দিয়েছিল। দিয়ে বুধবারের জন্য পুজোটা একেবারে বন্দোবস্ত করে নিলাম। তো এদিকে মন্দিরে চলে এসেছি। আর যেখানটায় আগে পুজো করা হতো সেই ঘরটা রেনোভেট করা হচ্ছে বলে পাশের একটা ঘরে মাকে নিয়ে যাওয়া হয়েছে, ওইখানেই পুজো টুজো হচ্ছে। তো চলো আমি মন্দিরে তো চলে এসেছি, আর তার সাথে সাথে পুজোটাও তোমরা দেখতে পাবে।
অশ্ব নমো নারায়ণ নমো শিবায় নমো।
পুজো দেওয়া আছে।
ওই যে পিচবোর্ড দেওয়ার জায়গাটা দেখছো, ওইখানেই পুজো টুজো হয় অ্যাকচুয়ালি। এখন এখানে পুজো হচ্ছে, কদিন ধরে হচ্ছে জানি না। তো আজকে এসে দেখলাম এখানেই পুজো হচ্ছে। আমার যে ভূত চতুর্দশীর ব্লগটা ছিল ওইখানেই পুজো দেওয়া, ওইখানেই সব হতো। এখন কাজবাজ হচ্ছে বলে এইখানে পুজো হচ্ছে। তো চলো আর বেশি কথা না বলে পুজোটা মনোযোগ দিয়ে করি, আর তোমরাও দেখতে থাকো পুজোটা আমার।
এতি গন্ধপুষ্পে কামদেবে নমঃ। এতি গন্ধপুষ্পে কামদেবী নমঃ। ভূপস্য গণপতায় নমঃ। ওম গজ গণপতংশে সূর্যায় নমঃ। দেব গজ গণপতংশে সূর্যায় নমঃ। ঐক্য গজ গণপতংশে সূর্যায় নমঃ। বিষ্ণু নারায়ণ নমঃ। নমো শিব বিঘ্নাধিপায় নমঃ। অর্ঘ পুষ্প নৈবেদ্যং বাসিতব শিবাত্মিকায় নমঃ। দে। এটা জলে দিবি না
কি
এই দুতলাটা রাখবো না জলে দিবি?
না, তুমি ওইখানে দিয়ে দাও।
মৃদার বাটি আছে এখন তো?
কোথায়?
এই সাইডে বাটি আছে, রাখবো।
এই বাটিটা লাগবে?
হ্যাঁ দেন।
এই ঘটিটা দেবো?
হুম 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 হুম।
কি নাম তোমার?
অদিতি ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র।
ও বিশ্ব সান্ডগত অদিতি ব্যানার্জি দেব সর্বাসন সমাহিতায়। ওম বিষ্ণু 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 সান্ডগত অদিতি ব্যানার্জি দেব সর্বাসন সমাহিতায়।
তো পুজো তো ভালোভাবেই হয়ে গেল। এখান থেকে দেশলাই নিয়েছি, হ্যাঁ দেশলাইটা নিয়ে একেবারে বাতি ধূপটা জ্বালিয়ে দেশলাইটা আবার দিয়ে বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দেবো। আর এত ধুলো না, এই ধুলোয় আমার খুব গা গির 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 করে, পায়ের মধ্যে লাগছে তো পা এমনি ফাটা, আরও বেশি কষ্ট করছে। তো যাই হোক, ঠাকুরের জন্য এটুকুনি স্যাক্রিফাইস করাই যায়। তো এখানে আমার ধূপবাতি জ্বালানো হয়ে গেছে।
এখন যে 11টা 11 বেজে গিয়ে প্রায় আমার 11:30 বাজতে যায়, নিজেরই হুঁশ ছিল না। ভালোভাবেই পুজোটা দিয়ে চলে এসেছি। দেখা যাক, দেখা যাক বলতে বাড়িতে গিয়ে এখন কী কী করা যায় সেটাই দেখা যাক, তারপরে আবার বেরোনোরও আছে। জানি আমাকে স্পষ্ট বোঝা যাচ্ছে না, তাও আমি বোঝানোর জন্য চেষ্টা করলাম।
তো বাড়িতে চা জল টল খেয়ে একেবারে বেরিয়ে পড়েছি। আর এইদিকে এই জুতোর এতদিনের নাম্বার এসেছে সেলাই করার জন্য। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, অনেক যারা জানো, যারা আমার ব্লগটা দেখেছো জগদ্ধাত্রী পুজোর, তারা সবাই বুঝতেই পেরে গেছো এটা কোন জুতো। এই জুতো পরেই ঠাকুর দেখতে গেছিলাম আর এই জুতোটাই ছিঁড়ে বাড়ি এসেছিলাম। প্যান্ডেলের মধ্যে এতটাই ভিড়, আর তার মধ্যে ঢাল দেওয়া যে সিঁড়িগুলো এখন কাঠের তৈরি করে, তো সেইটার মধ্যে বোঝা যায়নি। দিদি পেছন থেকে জুতোটা ধরেছে আর আমি চটাস করে এগোতে গেছি আর জুতো ছিঁড়ে একবারে বেরিয়ে গেছে। দুটো জুতোরই এক সেম কেস, একটা জুতো একটা প্যান্ডেলে আর একটা জুতো মাঝ রাস্তায় হয়েছে। যাই হোক, কোনো রকমে আর একটা জুতো পরে বাড়ি আসা হয়েছিল। আর সেই জুতো, সেই জগদ্ধাত্রী পুজো কবে গেছে, হ্যাঁ সেই জুতো আজকে গিয়ে সেলাই হচ্ছে। তো এখানে জুতোটা সেলাই হোক, আমি ততক্ষণ দাঁড়িয়ে থাকি, তারপরে তোমাদের সঙ্গে আবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে?
তো মেনুতে ছিল ফুলকপির রোস্ট, ছিল টমেটোর ঝাল, কাঁচা টমেটোর ঝাল, কাঁচকলা ভাজা, সোয়াবিনের বড়া, কাঁচকলার কোপ্তা, আর এইদিকে সোয়াবিনের তরকারি, সঙ্গে ডাল ভাতে আর ডাল আর ভাত।
তুই তো অনেকটা লেটে এলি রে, সব খেয়ে নিল তো। এবার তুই কি খাবি? হ্যাঁ দেখেছিস, দেখ এত লেটে এলো ও সব খেয়ে নিল।
আর কিছু নেই,
খুঁজছে, এইখানে একটা আছে, আমি যাব,
বাঁধাকপির পাতা ছিল তো।
আমি গিয়ে দিচ্ছি তাহলে।
না, আবার কি দিবি?
দেখো না কিছু নেই ওর জন্য। আছে। এই তুই দাঁড়া, আমি আসছি। আয় আয় রে আয়। আমাকে কি ওইখানে যেতে হবে ওর জন্য?
একটু আগে এলে হয়তো খোসাগুলো খেতে পারতো, কিন্তু ওর জন্য অল্প খোসাই রয়ে গেছে, খুবই খারাপ লাগছে। বাঁধাকপি পাতাটা দিতে এসেছি ওকে, ওইটুকুনি দিয়েই খাক, পরের দিন আবার বলেছি খেতে দিয়ে দেবো আরও বেশি করে। তো ঘড়িতে তখন বাজে 5:15, আর টুকটাক করে আওয়াজ হচ্ছিলো গেটের। কী হলো গিয়ে দেখি, ও বাবা জয়ন্ত কাকু এসেছে গিয়ে এই পাইপটা লাগানোর জন্য দেখতে এসেছে আর কি। তো এইসব ড্যাম ধরে গেছিলো দেওয়ালে, পাইপটা ফেটে যাওয়ার জন্য জল পড়ে পড়ে দেওয়ালটায় ড্যাম ধরে গেছিলো, সে কাজটা হচ্ছিলো। আর এদিকে যমরাজকে দেখে আমার রেডি করছিল, হাত নেড়ে চলে গেছি। তো সোমবার থেকে সোয়েটার ফোয়েটার বেরিয়ে গেছে, আর আজকে গিয়ে আমি সোয়েটারটাকে উদ্বোধন করছি। তো ঘড়িতে 6:45 বাজে, আর বাইরে দেখো কতটা পরিমাণে অন্ধকার।
কে বলেছে বাইরে ঠান্ডা আছে? সোয়েটার চাদর মাথায় লাগানোর কোনো দরকার নেই তো। সেরকম ঠান্ডা আছে বলেই, ঠান্ডা নেই বলেই তো আমি চাদর গায়ে দিয়েছি, সোয়েটার পরেছি। আশ্চর্য।
পুরো রাস্তাটা শুনশান, শুধু দু একটা লোকজন যাতায়াত করছে, আর আমি এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। মিষ্টির দোকানে এসেছিলাম মিষ্টি নেওয়ার জন্য, কিন্তু মিষ্টি নেই। চলো বাড়ি যাও, একটু ঘোরাও হয়ে গেল তোমার, মানে নিজেকে নিজে এটা বলছি, বলতে বলতে বাড়ি যাচ্ছি।
আমার পিছনে দেখো পুরো ফাঁকা রাস্তা, সামনে দেখাচ্ছি, পুরো ফাঁকা।
A few minutes later.
তো ঘড়িতে বাজে 7:09, আর এইদিকে সন্ধ্যের চা বসিয়ে দিয়েছি, চা হবে, তার সাথে বিস্কুট পাউরুটি আছে। বল দিদির বক্তব্য হচ্ছে আলমারিটা কেন খোলা। ঘড়িতে কটা বাজে রে?
7টা 9।
তুই কি করছিস?
বসে আছি।
একবার তাকা। এটা শীতকালের পোশাক, দেখ নীলের সঙ্গে গোলাপিটা কি সুন্দর মানিয়েছে।
ভালো।
তো আজকের ব্লগ এই অবধি, দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণ যেন tata everyone, good night, take care.